আসসালামু আলাইকুম সবাইকে। স্বাগতম আমার এই ভিডিওতে। অনেক দিন আগে আমরা সিলেট গিয়েছিলাম একটা ট্রাভেল গ্রুপ থেকে, প্রায় 2000 মনে হয় যে 22 সালে এরকম হতে পারে, 22 অথবা 21 এরকম। তো সবাই মিলে খুব আনন্দ করলাম। এটা সিলেট আমার প্রথম জার্নি ছিল, আগে কখনো সিলেট যাওয়া হয়নি। এরপর অবশ্য আরও একবার গিয়েছিলাম, সেটা কলেজ ট্যুর ছিল। তো সেখানে ট্রাভেলার্স গ্রুপ থেকে প্রথম আমরা সিলেট চা বাগানে যাই, মালনীছড়া চা বাগান। এরপর ধাপে ধাপে বিভিন্ন জায়গায় যাই। এর মধ্যে শেষ স্পটের আগে স্পট ছিল এই লালাখাল। অনেক সুন্দর একটা জায়গা, যেখানে পানির কালার একদম নীল সবুজ এরকম, দেখতে অনেক সুন্দর। পানির মোটামুটি ভালোই ছিল পানি, যেহেতু আমরা শীতের দিকে গিয়েছিলাম, সম্ভবত ফেব্রুয়ারির দিকে, ঠান্ডাও ভালো ছিল। কিন্তু দুঃখের বিষয়, ওই দিন বৃষ্টি পড়েছে বিকাল থেকে, অনেক বৃষ্টি। তারপরও মোটামুটি জার্নিটা ভালো লেগেছে। তাদের বোটটার মধ্যে দেখা গেছে যে নৌকাটা প্রায় ডুবো ডুবো অবস্থা, হয়তো বা মানুষ বেশি হয়ে গেছিল বা পানি উঠে গেছিল বেশি। কিন্তু জার্নিটা অনেক সুন্দর ছিল। যদিও এটা যদি আগে যাওয়া যেত, আমরা একদম সন্ধ্যার আগ মুহূর্তে গিয়েছিলাম। আগে বিকাল বিকাল যেতে পারলে খুব সুন্দর একটি পরিবেশ দেখা যেত। তারপরও পরিবেশ খুব সুন্দর ছিল।
আপনারা সিলেট থেকে বাস বা বিভিন্ন সিএনজি, অন্যান্য গাড়ির মাধ্যমে লালাখাল আসতে পারেন। এখানে ঘাটের মধ্যেই নৌকা পাওয়া যায়, নৌকা রিজার্ভ করে ঘুরে আসতে পারেন। অ্যাকচুয়াল ভাড়া কত নিয়েছিল এটা সঠিক আমি বলতে পারলাম না, কারণ আমি একটা ট্রাভেলার্স গ্রুপ থেকে গিয়েছিলাম, আমি সহ আমার আরও দুই বন্ধু। তো বাকি সবার সাথে তো ওরকম পরিচয় নাই, চিনি না জানি না। তবে যাওয়ার পর অনেকের সাথে পরিচয় হলো। তো মোটামুটি ভালোই, যেহেতু প্রথমবারের মতো সিলেট ভ্রমণ ছিল। এর পরবর্তী টাইমেও আমি একবার সিলেট গিয়েছি। তো লালাখালে একবারই যাওয়া হয়েছে। আশেপাশে মানে মনোরম পরিবেশ ছিল, অনেক সুন্দর। তো এরপর আমরা গিয়েছিলাম শাহজালাল মাজারে। মাজারের পরিবেশ অনেক সুন্দর ছিল। একটু শীত শীত ভাব ছিল তো উইন্টারের দিকে, তো ভালোই লাগছিল। তো সামনে আমরা আসলে ভিডিওটা আগে পরেরটুকু আপলোড করেছি, আর আগেরটুকু ছিল এই মালনীছড়া চা বাগান, যেখান থেকে আমাদের প্রথম যাত্রা শুরু হয়েছিল সিলেট পর্বের। মালনীছড়া চা বাগান অনেক সুন্দর, অনেক বড় এরিয়া জুড়ে বিস্তৃত। এখানে বিভিন্ন উপজাতিদের বাসস্থান রয়েছে, তারাই দেখাশোনা করে। আবার উপজাতিদের সেখানে চায়ের দোকান রয়েছে, সেখানে দোকান থেকে উপজাতিদের দোকান থেকে চা ক্রয় করা যায়। সাধারণ চার মতোই, কিন্তু ওদের স্বাদের টেস্ট অনেক আলাদা। আমরা যে চা খাই হাট বাজারে বা বাসায় বানিয়ে নর্মাল চায়ে ব্ল্যাক টি, ওইখানের ব্ল্যাক টির স্বাদ আলাদা। সকালে আমরা ভোরে ফজর আজানের সময় আমরা এই মালনীছড়া চা বাগান পৌঁছে যাই। তারপর হেঁটে যেতে যেতে ভোর হয়ে যায়। তো মোটামুটি ঘুরলাম ভালোই। পরবর্তীতে আমরা দেখতে পেলাম এখানে রাবার বাগানও আছে চা বাগানের মধ্যেই। তো রাবার বাগান অনেক সুন্দর, এখানে চাষিরা রাবারের কষ সংগ্রহ করে এখান থেকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে রাবার উৎপন্ন করে। সিলেটের আরও চা বাগানে গেছি, কিন্তু মালনীছড়া চা বাগান এটা অনেক বড় এরিয়া জুড়ে বিস্তৃত, তাই সুন্দর লেগেছে অনেক। আশেপাশের উপজাতিরাও অনেক হেল্পফুল। তবে সতর্ক থাকবেন, অনেকে এখানে গাইডের কথা বলে বেশি টাকা নিতে পারে। চাইলে আপনারা গাইড ছাড়া নিজেরাই করতে পারবেন, তেমন সমস্যা হওয়ার কিছু নেই। ধন্যবাদ সবাইকে।